আসসালামু আলাইকুম, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দুর্দান্ত আরেকটা আইটেম নিয়ে চলে আসছি, একদম আপডেট। এখনও মার্কেটে স্টিল আপনারা রুবিনা ভলিউম 1 যেটা বা রুবিনার যেটা সেটা অ্যাভেলেবেল পাবেন। আমরা রুবিনা ভলিউম 2 নিয়ে চলে আসছি, ঠিক আছে? এই হলো রুবিনা ভলিউম 2, এটা আমরা দেখাই দেবো। এগুলো সব ঈদের পার্টি বুটিক্স, পার্টি কালেকশন, একদম অরিজিনাল ভিপুলের মধ্যে, 100% Anil Agarwal গ্রুপের একদম অরিজিনাল যেটা সেটা এটা। আমরা একটু ক্যাটালগের স্টিকার এবং ক্যাটালগটা দেখাই দিই। এখন যেটা দেখাই দিচ্ছি আজকের ক্যাটালগ, এটার নাম থাকতেছে VIPUL RUBINAH ভলিউম 2। এই হলো ড্রেস এটা, হ্যাঁ। হোলসেলে 6টা এরকম সেট থাকবে, 6টা ইন্ডিভিজুয়াল যখন একসাথে আপনারা পারচেস করবেন হোলসেলে নিতে পারবেন, ব্যবসায়িক পারপাসে নিয়ে নিতে পারবেন ঈদের জন্য। আর যারা রিটেলে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন আইটেমগুলো, দুর্দান্ত হবে। আমরা 6টা ইন্ডিভিজুয়াল আইটেম দেখাই দিব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আমাদের সাথে আইটেমগুলো দেখতে পারবেন। শুরু করতেছি এটা থেকে, সুন্দর মাস্টার একটা ইয়েলো কালার থেকে। কালার কোড বলে দিই 6243। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই এই যে কালার কোডগুলো আমাদেরকে জানাবেন। ড্রেসটা দেখাই দিই আমরা। আর আমরা শুরুতে মেনশন করতেছি শুধুমাত্র যারা 100% অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন ভিডিওগুলো তাদের জন্য মূলত, কারণ আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম সেল করা হয় না, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমরা আমাদের কাছে পাবেন। আজকের ক্যাটালগের নাম রুবিনা ভলিউম 2। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা। একদম ঈদকে মাথায় রেখে যারা পারচেস করতেছেন বেস্ট একটা ডিল হতে যাচ্ছে এটা আপনাদের জন্য। এই হলো ড্রেস, জাস্ট হলো ড্রেসের পোর্শনটা ধরো, এই হলো সম্পূর্ণ থাকতেছে ড্রেস, একদম মিষ্টি একটা মাস্টার্ড ইয়েলো কালার, দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। এগুলো সব অথেন্টিসিটি, আর এগুলো 100% অরিজিনাল আইটেম, হ্যাঁ 100%। জাস্ট ড্রেসগুলো দেখেন। আর এটা কিন্তু আপনার স্লিভসের যে পোর্শনটা দেখতেছেন, স্লিভসে কিন্তু এই যে নিচের দিকে এরকম ডিজাইন আছে এটাতে, এটা সম্পূর্ণ স্লিভসের নিচের দিকে। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফিক্সড, একটু ব্যাক সাইড থেকে দেখাই, এই দেখেন ফিক্সড করা এগুলো। আর আজকের আমাদের আইটেম এটা ভিপুলের রুবিনা ভলিউম 2, এইটা একদম লেটেস্টটা যেটা আর কি, রুবিনা ভলিউম 2। আমরা এখন দোপাট্টা দেখাই দেবো এটার। দ্রুত সময়ের মধ্যে চারটা এটার কালার থাকতেছে, চারটা কালারই আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে দেখাই দিব। দুর্দান্ত আইটেম, 6000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট রেঞ্জ এগুলো পারচেস করে ফেলতে পারবেন, একদম পিওর পার্টি আইটেম এগুলো। আর এগুলো হলো 100% অরিজিনালগুলো, যারা অরিজিনাল হাউজের পারচেস করেন আইটেমগুলো তাদের জন্য মূলত এগুলো, হ্যাঁ। এই হলো ড্রেস থাকতেছে এটা। এগুলো দেখা যায় কি যে এখনও এগুলো রেপ্লিকা আসতে অনেক দেরি হবে, এবং এছাড়া এর পরের বছরের ঈদেও দেখবেন কি যে এগুলোর অনেক ধরনের রেপ্লিকা আসতেছে তখন সেই ঈদের বলে। কিন্তু আমাদের এখানে এই হিসাবে সেল হয় না, আমাদের এখানে যখন যেটা পাবলিশ হবে সাথে সাথে সেই আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাবো। আমরা ফার্স্টে একটা কালার দেখাই দিলাম যেটা হলো ছিল হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এখন আরেকটা কালার দেখাবো, কোডটা জানাই দিই 6242, 6242।
প্রত্যেকটা কালার দুর্দান্ত, প্রত্যেকটা কালার যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে, ঠিক আছে। আর ক্যাটালগ যেটা থাকতেছে সেটা হলো রুবিনা ভলিউম 2। ড্রেসটা দেখাই দিব আমরা। এগুলো হিউজ ওয়েটের মধ্যে দুর্দান্ত আইটেম। যারা অরিজিনালগুলো পারচেস করেন ভিপুলের আইটেম তারা তো জানেন কী ধরনের আইটেম হয়ে থাকে। এরপরেও যারা জানেন না তাদের জন্য এগুলো যেগুলো দেখতেছেন এগুলো বুটিক্স আইটেমে আসলে না হলেও 7000, 8000, 9000 সামথিং এরকম রেঞ্জের আশেপাশে কিন্তু চলে যেত। এগুলো জাস্ট যদি রাজস্থানি বুটিক্স এই টাইটেলে আসতো আইটেমগুলো, হ্যাঁ এরকম টাইপের একটা আইটেম করছে এটা, খুবই দুর্দান্ত আইটেম, খুবই। আর ড্রেসের সাথে ইনারের পোর্শন দেওয়া আছে, এটা আলাদা করে ইনার নিতে হবে না, যেগুলোতে ইনার লাগে আমরা কিন্তু জানাই দিই, এটাতে ইনার আলাদা নিতে হবে না। প্যান্টের পোর্শন আলাদা পেয়ে যাবেন। That means এটার যে সেটটা পরিপূর্ণ একটা সেট, এখানে কোনো কিছু আপনাকে আলাদা করে পারচেস করতে হবে না। এই হলো দোপাট্টা। সবগুলো দোপাট্টা আমরা ওপেন করে দেখাচ্ছি না, হ্যাঁ আমরা জাস্ট একটা শুরুতে দেখাই দিচ্ছি, বাকিগুলো জাস্ট দেখাই দিচ্ছি যে কীরকম থাকবে। এই হলো কালার চার্ট। আর এটার সাথে যেটা প্যান্টের পিস দেখতেছেন সেটা হলো সিঙ্গেল কালারের। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। যারা ঈদের প্রিমিয়াম কোয়ালিটির পার্টি আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত 6241। এখন যেটা দেখাবো 6241। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো ড্রেস, একদম খুবই গ্লসি এবং প্রিমিয়াম পার্টি চার্টের মধ্যে এটা। আমাদের এবারের আইটেমগুলো দেখলেই আপনারা আসলে বুঝতে পারবেন যে কী টাইপের আইটেম আমাদের অলরেডি স্লটে চলে আসছে। এটা হলো রুবিনা ভলিউম 2। ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্টে। মার্কেটে স্টিল কিন্তু রুবিনা অ্যাভেলেবেল, যেটা ভলিউম 1 যেটা সেটাই এখনও চলতেছে। আমাদের কাছে অলরেডি 2 ইনহাউস হয়ে গেছে এবং আমরা এটা কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছি। এটা দেখবেন রিল ভিডিও, ক্যাটালগ পিকচার সব কিছু আমাদের সাবমিট করা আছে। এটা সেল অলরেডি চলতেছে। আমাদের এই ডিটেলস ভিডিওগুলো আসতে একটু দেরি হয়, আপনারা চেষ্টা করবেন যে যখন আমাদের মেন ভিডিওগুলো চলে আসে বা ক্যাটালগ পিকচার সাবমিট হয় তখন থেকে পারচেস করার জন্য, তাহলে সব কালারগুলো কিন্তু পাবেন। বা এরকম ডিটেলস ভিডিওর জন্য অনেকে ওয়েট করে থাকেন, তারপরে আপনাদের যে ডিজায়ার কালারটা থাকে সেগুলো কিন্তু আপনারা দিতে পারি না, কারণ এই ভিডিওগুলো আসতে অলমোস্ট 5 থেকে 6 দিন একটু দেরি হয়। আমাদের আইটেম আসার আরও 5-6 দিন পরে এরকম ভিডিওগুলো দেওয়া হয় আর কি, ডিটেলস ভিডিও যেগুলো থাকে, ঠিক আছে। তো দেরি করবেন না, আপনার যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ক্যাটালগ আজকে যেটা দেখাচ্ছি রুবিনা ভলিউম 2। নেক্সট একটা কালারে আমরা চলে যাবো। ফার্স্ট এডটা কিন্তু আমরা জাস্ট একদম ওপেন করে সবগুলো দেখাই দিচ্ছি, ওড়না থেকে শুরু করে A to Z। বাকিগুলো জাস্ট হলো আপনাদেরকে কালার স্যাম্পলগুলো যেন বুঝতে পারেন সেগুলোর জন্য আমরা সেভাবে ইয়া করে দিচ্ছি, একটু দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হালকা একটা লেমন কালার, এটা একদম লেমন কালার চার্টের মধ্যে, এই যে এক্সাক্ট যে কালারটা দেখতেছেন সেম টু সেম। আর জাস্ট আইটেমগুলো জাস্ট দেখেন, খুবই ভারী কিন্তু এইগুলো। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা এখন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে যদি আইটেমগুলো পেতে চান।
আর আমাদের এখানে যে আইটেমগুলো দেখবেন আপনারা, এগুলো আমাদের ঈদ বেসিসে আসে না, কখন কোনটা পাবলিশ হয়। আজকে যদি আপনার ঈদের দিনও যদি বা ঈদের পরের দিনও যদি কোনো আইটেম পাবলিশ হয় ইন্ডিয়া বা পাকিস্তানে, সেই আইটেম আমাদের কাছে ঈদের পরে পাবেন। কিন্তু অনেকে জাস্ট হলো আপনার এই সিজন বেসড বিজনেস করে, আমাদের এটা কিন্তু সিজন বেসড কোনো বিজনেস না। আপনারা জানেন গত 3-4 বছর ধরে আমরা আপনাদেরকে রেগুলার বিভিন্ন টাইপের নিউ আইটেম আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি। সবার প্রথমে যে কোনো আইটেম সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এবং জাস্ট হলো অরিজিনালগুলো, যারা শুধুমাত্র অরিজিনালগুলো পারচেস করে থাকেন তারা আমাদের থেকে বিভিন্ন প্রকার বিভিন্ন ব্র্যান্ডের যে কোনো আইটেম আপনারা ইম্পোর্টের যেগুলো হয়ে থাকে সেগুলো পারচেস করে ফেলতে পারবেন। কালার দেখেন জাস্ট দুর্দান্ত কালার, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা যে আইটেমগুলো এখন দেখাচ্ছি প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং এগুলো কিন্তু সব এই যে ঈদকে মাথায় রেখে। এটা যেটা দেখতেছেন এটা ল্যাভেন্ডার কালার, এটা এগুলোর ক্যাটালগ পিকচার আমাদের কাছে চেয়ে নেবেন আপনাদের যদি কালার বুঝতে অসুবিধা হয়। এক্স্যাক্ট ক্যাটালগে সেম টু সেম যেরকম দেখবেন, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস আসবে না। এবং আমাদের কোনো আইটেম কোনো ধরনের মাস্টার কপি, গ্রেড বা রেপ্লিকা এই টাইপের কোনো আইটেম আমাদের এখানে সেল করা হয় না। জাস্ট হলে 100% অরিজিনাল আইটেমগুলো আমরা সেল করে থাকি। এই হলো ড্রেস যেটা থাকতেছে লেভেন্ডার কালার, এখন আমরা যেটা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 4 পিস আইটেম, এগুলোর সাথে ইনার অ্যাটাচ করাই আছে। এই সেটে ভিপুলের এই সেটে কোনো কিছু আপনাদেরকে আলাদা করে পারচেস করতে হবে না। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, ফুল একটা প্রিমিয়াম পার্টি চার্টের মধ্যে। আচ্ছা, লাস্ট কালারে আমরা এখন চলে আসছি, শেষ কালার আমরা দেখাই দিব আজকের ভিডিওর। কালার কোডটা জানাই দিই, এখন যেটা দেখাচ্ছি সেটার কালার কোড হলো 6244, হিট লিস্টেড একটা কালার। এটা পাওয়া একটু আসলে মুশকিল, কারণ এগুলো একটু মিষ্টি কালার এবং পিঙ্ক কালার টাইপের মধ্যে, এগুলোর ডিমান্ড অনেক হয়ে থাকে সবসময়। আমরা ড্রেসটা দেখাই দিই ফার্স্টে, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা শুরু থেকে সবগুলো কালার দেখাই দিছি। এই হলো লাস্ট কালার আজকের ভিডিও দেখাই দিয়েছি। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত আইটেমগুলো পেতে হলে ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। যারা ফেসবুকে দেখতেছেন আমাদের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়া অন্যান্য প্ল্যাটফর্মে যারা দেখতেছেন আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, লাস্টে একটা দেখবেন 79 এবং আরেকটা 709, যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে। Retail and wholesale both available. এই হলো ড্রেস থাকতেছে, 6টা ইন্ডিভিজুয়াল আইটেম, 6টাই কিন্তু আমরা দেখাই দিলাম। স্টিকারটা আরেকবার একটু দেখাই দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম এবং যেগুলো আমরা দেখাচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, 100%। এই হলো সম্পূর্ণ ক্যাটালগ থাকতেছে। এটা হলো আপনার ক্যাটালগ স্টিকার। হ্যাঁ, এই যে এই টোটাল আমরা 6টা কালার দেখাইছি আপনাদের কাছে। আর ক্যাটালগ বইটা আরেকবার দাও একটু, ওটা আমি দেখাই দিই আরেকবার। কালার কোড স্টার্ট হয়েছে 6241 থেকে, টোটাল কালার চার্ট ছিল হলো 6246 পর্যন্ত। আর এটা আজকে দেখাই দিলাম রুবিনা ভলিউম 2। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।